আম্মা আছে, আমার আব্বা নাই,
আব্বা মারা গেছে,
পালিয়ে গেছে গা।
পালিয়ে গেছে গা, পালিয়ে গেছে গা।
ধনিয়া পাতা, কাঁচামরিচ হচ্ছে।
দেখো তো ভালো হয়েছে নাকি? এই এক চামচ খাও দিই আগে।
চালু করে চিকেন দে ভাইয়া। 50 টাকা কি খাওয়ানো হয়? আমি মাই আবার যেটা আছে ওটা দিয়ে প্লেট কই? আর প্যালেস্টিন দুটো না করতে কেটা করতে কেটা? ধরো তুমি তাহলে বলো, আমি তোমাকে দিচ্ছি। রোদ্রে শুকাবে না মাঝে মাঝে? ওয়ালা বেড়া উঠছে দিয়ে বন্ধ করে দিয়ে গেল। ওটা না খাবার জিনিস তো, এটা ফয়েল পেপারটা দিয়ে রাখলে ভালো। সবগুলি লেগ ভাইজা দে।
কি খাইবে?
লেগ আর উইংস ফিঙ্গার মাল পাইলাম না।
চিকেন। তুমি মাদ্রাসায় পড়ো? মাদ্রাসায় লেখাপড়া করো? বাড়ি কোথায়?
লেগ আর উইংস
সিলেট।
সিলেট।
থেকে মাল
এনে কোন মাদ্রাসায় পড়ো?
আমি করাই।
হ্যাঁ,
করাই মাদ্রাসায়।
করাল মাদ্রাসা। তোমার বাবা নাই?
আম্মা আছে, আমার আব্বা নাই,
আব্বা মারা গেছে,
পালিয়ে গেছে গা।
পালিয়ে গেছে গা, পালিয়ে গেছে গা। তাহলে তো এখন এখন এই যে তোমার মা কোথায় থাকে?
মামা করে থাকে।
হ্যাঁ,
করাই।
খাও, কি দেখাইবা?
চিকেন উঠে রাইসটা মিলাই লেবি।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার একটা যে ও কি চাই দেন তো আরে।
আচ্ছা ঠিক।
কোনটা দেখাইলে কত টাকা ভাইয়া?
রাইস 30, চিকেন 60, প্যাকেজ 80, পার্সেল 90।
রাইস 60,
রাইস 30, চিকেন 60,
দুইটা মিলা খাইলে কত?
80 টাকা।
আচ্ছা দেন, চিকেন দেন ওর একটা, আমার হাতে দিয়েন। সস দেন। এটা কি সস?
ধনিয়া পাতা, কাঁচামরিচ হচ্ছে।
নাও, খেয়ে দেখো তো ভালো হয়েছে নাকি। এই এক চামচ খাও দিই আগে।
চালু করে চিকেন দে ভাইয়া। রাইস খাবি?
কেমন হয়েছে? মজা হয়েছে? আচ্ছা খাও। ভাই লুডুস কত?
30।
30 টাকা।
চিকেন মজা করবি।
তুলে টাকা কই?
খাবার ঠিক আছে, খাবারের কোয়ালিটি ঠিক আছে,
চলে মোটামুটি নাকি?
খাবার চলে, কিন্তু ওই যে একটু ফয়েল পেপারটা দিয়ে রাখলে তাহলে আর মশা মাছি বা বাইরে যাটা।
আর একটু সুন্দর হইতো আর কি, ধুলাবালিটা যাইতো না।
দেখাও।
আর পাখা পাখা খাবো না।
আজ কচুর পিস নাই, কচুর পিস হারে নাই। আজ আর লেগ আর উইংসে পাচ্ছে।
লেগ পিস নেন একটা, ভালো আছে।
এটা গোস
টাকা ওই আপনার সামনে একটা লেগ পিস আছে।
খান।
কেমন বিক্রি হলো ভাই আজকে? যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো
আগের চেয়ে মনে হয় বেচা বিক্রি একটু কম, খারাপ না?
আছে, খারাপ না।
না।
চল, আমাদের স্টুডেন্ট কমে যাওয়ার পরে একটু ব্যবসাটা একটু হবে। এই।
হুম।